আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ মিজানুর রহমান, MTV dot zero five এর পক্ষ থেকে আপনাদের সাথে আসছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি আমার পিছনে অনেকেই সুপরিচিত এখানে যে শফিকুল ইসলাম, শফিকুল শফিকুল ভাই যে আছে ইনকিউবেটর যে মেশিন তৈরি করে, এখানে আমরা চলে আসছি। এই যে ইনকিউবেটর মেশিনটা আমার পাশেই দেখতে পাচ্ছেন, এমনকি এইদিকে আরেকটা শাটার দেখতে পাচ্ছেন। এখানে ডিম কিভাবে ফুটানো হয়, কি করা হয়, এটা সরাসরি যদি আপনারা দেখে কিনতে চান তাহলে এখানে সরাসরি চলে আসবেন শফিকুল ভাইয়ের কাছে। যদি শফিকুল ভাইয়ের কাছে আসেন, এমনকি আমার কথা যদি অন্তত পক্ষে বলেন শফিকুল ভাইয়ের কাছে যে, তাহলে দেখবেন আপনাকে সর্বোচ্চ মানের যে ছাড়টা আছে এই ছাড়টাই দেওয়ার জন্য চেষ্টা করব। এমনকি আমার এখান থেকে যদি আসেন যে বড় যদি দুইটা মেশিন কিনে নিতে চান তাহলে আমার জন্য অন্ততপক্ষে উনি পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিবে। তাহলে এই সুযোগ যদি আপনারা কাজে লাগাতে চান তাহলে আমার এই চ্যানেলের পক্ষ থেকে সরাসরি একটা স্ক্রিনশট নিয়ে আপনারা চলে আসবেন সরাসরি শফিকুল ইসলাম ভাইয়ের কাছে। তাহলে শরীফুল ইসলাম ভাইয়ের কাছ থেকে একদম সর্বনিম্ন দামে আপনারা নিতে পারবেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই এই ভিডিওটা ছড়িয়ে দিন।